আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রশ্ন করেছিলেন, কোনো অমুসলিম ব্যক্তি মারা গেলে তার মৃত্যুর খবর শুনে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়া যাবে কিনা, একজন মুসলিম হিসাবে এটা বৈধ হবে কিনা, Islam কি বলে? আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে ভুলবেন না। তো একজন অমুসলিম ব্যক্তি যদি মারা যায়, মুসলিম হোক অমুসলিম হোক, পুরা পৃথিবীর মধ্যে অনেক ধরনের ধর্মই রয়েছে, যে যে ধর্মেরই হোক না কেন, সবাই কিন্তু আল্লাহ তাআলার সৃষ্টি। কিন্তু তারা তাদের উপাস্য নিয়ে আছে, আমরা আমাদের আল্লাহ তাআলাকে নিয়ে আছি। কিন্তু একদিক সবকিছু কিন্তু আল্লাহ তাআলাই সৃষ্টি করেছেন। এই জন্য অমুসলিম কোনো ব্যক্তি যদি মারা যায়, অবশ্যই তার এই মৃত্যুর খবর শুনে আমরা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ব। এটা জায়েজ রয়েছে, কোনো অসুবিধা নেই, কারণ তারা আল্লাহ তাআলারই সৃষ্টি। এটার অর্থ হচ্ছে ইন্না লিল্লাহি, আমরা আল্লাহর জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা তার নিকটই ফিরে যাব। এটার অর্থ হচ্ছে এটা। তো আসলে মানুষ তো আল্লাহরই সৃষ্টি, আল্লাহর নিকটই ফিরে যাচ্ছে, কিন্তু তারা তাদের ধারণা অনুযায়ী মনে করে তারা হয়তো উধাও হয়ে গেছে। এক এক ধর্মের এক একটা মতবাদ। যাই হোক, আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।